সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাট এটা। দর্শক আমি বলছি যত দূর আপনাদের চোখ যাবে, যত দূর ক্যামেরার ফুটেজ যাবে, শুধু বলদ বলদ আর বলদ। আপনারা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এটা কতটা লাইন আছে, এই সাইডে এগুলো সব বলদ, ওই সাইডে ওগুলো বলদ, খালি বলদ বলদ আর বলদ। আমি দুদুল আপনাদের বলে বোঝাতে পারবো না যে কতটা বলদ গরুর আমদানি কালেকশন হয়েছে। তো দেরি কমা দর্শক, সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো যে বলদ জোড়াগুলোর বাজার দর কেমন যাচ্ছে, আজকের বাজার দর কত যাচ্ছে সেটা জানার চেষ্টা করবো অবশ্যই। তো নতুন কোনো দর্শক আমার চ্যানেলটা যুক্ত হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন, কেন সামনে 2024 সাল কুরবানি চলে এসেছে। কুরবানির প্রত্যেকটা হাটের এরকম আপডেট নিউজ জানার শোনার চেষ্টা করবেন ইনশাল্লাহ অবশ্যই। আর কোনো ভাইদুল বলদ গরু কিনতে চান, কোনো ভাইদুল বলদ গরু কিনতে চান অবশ্যই এই হাটগুলো চলে আসবেন। প্রত্যেকটা হাটের বলদ গরুর হিউজ আমদানি কালেকশন থাকবে। দামের ব্যাপারে আইডিয়া দিতে পারবো না, কিন্তু আমদানি কালেকশন হিউজ থাকবে, ভরপুর, সবসময় কন্টিনিউ। তো এই যে একটা ভালো একটা মহাজন ব্যাপারী আছে, একটু কথা বলে দিই কত পিস মাল আমদানি কালেকশন করছে, একটু দাম দর জানার চেষ্টা করবো। সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো না ভাই, বেচা কিনা নাই তো
বেচা কিনা নাই আজকে তো মোটামুটি মার্শাল্লাহ ভালো পার্টি ঢুকছে,
ভাই। হ্যাঁ পাটি আছে কিন্তু গরুর দাম তো পারে না
বুঝতে পারছি। তারপর আজকে কত পিস মাল হাটে নিয়ে আসা হয়েছে?
ভাই। 35টা গরু নেই
35টা। ওরে বাবা, বিক্রি কেমন করা হয়েছে?
ভাই, খালি দুটা বিসমিল্লাহ করেছে
মাত্র দুইটা বিসমিল্লাহ হয়ে গেছে। তো কোনো ভাই যদি লড়ে চাই বেশি করে দিতে পারবেন?
ভাই। লড়ে জোড়া প্রতি তো তোর 10,000 করে কম হয়, তাও লড়ে টাকার দরকার ভাই আমার।
জি বুঝতে পারছি। একটু দাম জানান দর্শক, একটু দাম জানাচ্ছি।
হ্যাঁ
খুব ভালো ভালো মহাজন ব্যাপারী বলছে, আর আগে আজকে বলতেছি। এই জোড়া একটু আপনি এবার জোড়া করে বলতে হবে, দাঁত সহকারে বলবেন। তো কলে দেখাচ্ছি, দুই দাঁত বয়স আছে।
এটা হলো দুই দাঁত করে ভাই।
বিক্রির দাম বলবেন কত হলে বিক্রি করা যাবে?
ভাই দুটা করে 210 হলে বেচবো।
2,10,000 হলে বিক্রি। ঠিক আছে, আপনি বিক্রির দাম বলবেন দর্শক, 2,10,000 হলে বিক্রি হবে, আপনারা দেখে রাখবেন। না হলে নাম্বার দিয়ে দেবো, ফোন দিয়ে একবার লটে কিনতে পারবেন। চ্যালেঞ্জ থাকবে, যা চাইবে এই দাম আপনার নিতে হবে। হয়তো কিছু কমবার আপনারা দাম দর কমবার করে নেবেন। ভাই যেটা বিক্রির দাম এটা বলবেন, মানে হয়তো কেউ ফোন দিয়েও সব নিতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
দর্শক আমি বারবার বলতেছি বিক্রির দাম বলবে ভাই। হ্যাঁ এই জোড়াটা বলেন,
ভাই। এটা ব্যাংকটা, হ্যাঁ এটা দাম হলো, এটা হলো 108 হলে বেচবো ভাই।
যেটা বিংটা, এর বিংটার দাম কেমন রাখছেন? 1,08,000 হলে বিক্রি হবে। দাঁত কয়টা আছে?
5-8 হাজার হলে বেচবো।
জি দাঁত কয়টা আছে?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক দুই দাঁত বয়স আছে মার্শাল্লাহ। তারপরে এটা, হ্যাঁ
এই দুটা গরু হলো 250 হলে বেচবো ভাই।
2.5 লক্ষ হলে বিক্রি হবে এই দুটা।
হ্যাঁ এটা চার দাঁত করে ভাই।
এগুলো দাঁত কেমন আছে? চার দাঁত। দর্শক চার দাঁত বয়স আছে মার্শাল্লাহ। 2.5 লক্ষ হলে বিক্রি হয়ে যাবে, বুঝতে পারছি।
হ্যাঁ
তারপরে এটা
এগুলা হলো 40 হলে বেচবো ভাই।
240 হলে বিক্রি হবে। এটা দাঁত কেমন আছে?
এগুলা কেবল দুই দাঁত করে।
এগুলো একবার সুটাম দেহের, খুবই সুন্দর গঠন দর্শক, স্মার্ট কোয়ালিটির। দর্শক বলছি খুব ভালো একজন মহাজন ব্যাপারী, আর অনেক আমদানি করে থাকে, অনেক কালেকশন, অনেক। আমি বলছি আপনাদের বলে বোঝাতে পারবো না যে একটা মহাজনের কত আমদানি থাকে। শীতের সময় এই ভাইয়ের সবচেয়ে বেশি ইন্ডিয়ান মাল থাকে দর্শক, শীতের সময় সবচেয়ে বেশি ইন্ডিয়ান মাল থাকে। আমি বলছি যে আপনারা ভাইয়ের একবার মাল নিয়ে দেখবেন, মুখটা দেখাচ্ছে ভালো করে বারবার। মাল নেবেন, আমাকে ফোন দেবেন, ফোন দিয়ে যদি কোনো সমস্যা হয় আমি বলবো কত টাকা লাগিয়ে দেবেন, ভাইয়ের অ্যাকাউন্টে লাগিয়ে দেবেন। তো টাকা রিস্ক নেওয়া লাগে আমি হেলাল নিবো, আমি গ্যারান্টি দিলাম আমি টাকা রিস্ক নিতে পারবো। আমার ইউটিউব চ্যানেল আছে, আপনারা আমার কাছে ধরবেন। তো 19 আর বিষয় টাকা। তো এই যে এখানে একটা আছে, এখানে দাম জানবো। ভাই এটার দাম কত?
ভাই এই জোড়াটা ভাই, এই জোড়াটার দাম 60 হলে বেচবো ভাই।
হ্যাঁ 60 হলে বিক্রি করবেন। দর্শক 2,60,000 হলে বিক্রি করবে, যেটা বিক্রি রেট এটা বলতেছে। তারপর আপনারা ফোন দিয়ে 2-4 500 হাজার কম বার করে নিতে পারবেন, আমি বারবার বলতেছি। বিশাল বড় সুটাম দর্শক, পিছন থেকে কলে দেখা একটু মুশকিল দর্শক, পিছনে আসা পারতেছি না, অনেক গরু আছে এই কারণে। এই যেখানে একটা আছে আর অনেক আছে, সবগুলো দাম জানবো না, এটা জানি শেষ করে দেবো। ভাই আপনার নাম্বারটা দিয়ে দেন, এখানে আসেন।
019 81 650 357।
01981650357। দর্শক এটা হচ্ছে মহাজনের নাম্বার। আমি বারবার বলতেছি ভাইয়ের বাসা 5 বিবিতে, আমি বাসার ঠিকানাও দিয়ে দিলাম। যদি মনে করেন যে ভাইয়ের বাসা থেকে মাল নেবে, আপনার বাসায় আসে বাসায় দেখে শুনে ভিজিট করে মাল কিনতে পারবেন।
সবসময় 100-150 টাকা গরু থাকে ভাই বাসায়।
অল টাইম জি আমি জানি অল টাইম 100-150 থাকে। তো ভাইয়ের আরও মাল আছে, আমি সবগুলো দাম জানলাম দর্শক। তাহলে একটা ভাইয়ের ভিডিও সব শেষ হয়ে যাবে, তাহলে অন্যগুলো গৃহস্থ ভাইদের দাম জানতে পারবেন যে গৃহস্থরা কেমন দাম চাচ্ছে। তো চলেন একটু গৃহস্থদের দাম জানি, গৃহস্থরা কেমন দাম চাচ্ছে। গৃহস্থদের দাম জানলে বুঝতে পারবো যে গৃহস্থদের কাছে কত বাজার দর যাচ্ছে বলদগুলার। এই যেখানে একটা আমার গৃহস্থ ভাই আছে, মাল নিয়ে আছে, একটু দাম জানবো কেমন দাম রাখছে শুনি। সুটাম দেহের লাল টকটক করতেছে, একটা জোড়া নিয়ে আছে। সালামু আলাইকুম, কেমন দাম রাখছেন জোড়াটার?
450।
4.5 লক্ষ। কাস্টমারকে দাম তো দিচ্ছে কিছু? কেমন দাম দিচ্ছে? 3.5 লক্ষ দাম দিয়ে। দাঁত কয়টা আছে ভাইয়া? 2 দাঁত বয়স আছে দর্শক, 2 দাঁত বয়স আছে। ভাই আজকে যত বলদের আমদানি, মনে হচ্ছে সব বলদ বিক্রি হয়ে যাবে, এটা মনে হচ্ছে আপনাদের? মাশাআল্লাহ ভাই, ভালো লাগছে কথাটা শুনে। দর্শক এত বলদ সর্বনিম্ন 50 টাকা হবে, বেশি ছাড়া কম নয়, তারপর বিক্রি হয়ে যাবে। ভাই বলছে যে আশা আছে বিক্রি হবে, এরকম একটা সাহসের লোক লাগবে। ভাইয়ের কথা শুনে মনটা ভরে গেল আমার, তো ওই জন্যে খুব ভালো লাগছে আমার যে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, যত বলদ থাক। দেখেন দর্শক গেলে প্রত্যেকটা গলি দেখাচ্ছে আমি যে একটা করে গলিতে কত আমদানি হয়েছে বলদ, একটা করে গলিতে। তো ওই যে আমরা আরেকটা ভাই এখানে আছে, তা গেলে হবে না, এই ভাই সব কালেকশন এখানে করছে। চলে আসলাম দর্শক ওই মাথার থেকে, শুধু এই ভাইয়ের উদ্দেশ্যে চলে আসা হলো এত দূর। ভাই ব্যস্ত আছেন, একটু কথা বলতে চালাম।
সালাম আলাইকুম ভাই, কি খবর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, একটু ভালো আছে, একটু কথা বলার জন্য আসলাম, ব্যস্ত আছেন নাকি তাই বলতেছি।
ভাই ব্যস্ত ছিলাম ভাই এতক্ষণ থেকে ভাই, 32 পিস গরু ছিল, গরু বিক্রি করতে করতে তার 18টা আছে।
জি মাশাআল্লাহ, তাহলে কত পিস মাল কালেকশন করেন তো শুনে ভয় লাগতেছে ভাই।
গরু আছে ভাই, গরু আছে,
জি তো হচ্ছে আপনি যেহেতু মাল ধরে আছেন, দু একটা জোড়া একটু দাম জানাতে চালাম, মনে হয় ভালো হতো।
ভাই। এই যে গরুর দাম হইতেছে ভাই, ব্যাপারীরা দাম বলতেছে,
ও বুঝতে পারছি, বুঝতে পারছি। আর তাহলে একটু পরে না হয় আসবো ইনশাল্লাহ।
একটু পরে বলতে 1 মিনিট।
ও ঠিক আছে দর্শক, বেশি মাল দাম দর করতেছে, যেহেতু কথাবার্তা বলতেছে তো ওই জন্য আমার দাম জানাতে পারতেছে না।
আর দেখেন আপনি ওই মাছ থেকে দেখেন, সমস্যা নাই, ওই দুই গরু থেকে দেখেন আপনি গরুগুলো ভালো করে দেখেন, আমি দাম জানাচ্ছি ভাই।
জি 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 দর্শক, জি অবশ্যই আমি করলে দেখাচ্ছি। আর আচ্ছা আমি আপনার একটা ভিডিও আলাদা করতেছি ইনশাল্লাহ, আমি এগুলোর দাম জানি। যেহেতু ভিডিওটা হ্যাঁ আটকে তুলে মোবাইল বন্ধ হয়ে যাচ্ছে আমার, এতটা গরম দর্শক, অনেক তাপমাত্রা গরমের তো ওই জন্যে মোবাইল বন্ধ হয়ে যাচ্ছে, মানে গরম, মানে রোদ নাই কিন্তু গরম প্রচুর।
হ্যাঁ দাম জানাতে ছিল না।
দর্শক একটু বাইরে যাবো নাকি? বাইরে একটা ভাই আছে, বাইরে আসলাম দর্শক, বাইরে এগুলো কেমন আমদানি কালেকশন দেখা একটু।
ভাইজান আজকে হট কালেকশন জয়পুরহাট নতুন হাটে, খুবই কালেকশন হয়েছে। বেচা বিক্রি কেমন হচ্ছে?
হালকা ভাই,
হালকা। এত পার্টি নামছে তারপর হালকা বেচা না, গরু অনেক আছে, ঠিক আছে।
গরু কি কম আছে? হ্যাঁ
তো তারপরেও মনে হয় কেমন দাম চাওয়া হচ্ছে জোড়াটা?
এটা 30 দাম চাচ্ছে ভাই, 330।
3,30,000 দাম চাওয়া হচ্ছে, তাই না? দাঁত কয়টা আছে?
দাঁত 2 টাকা করে।
একটা বিক্রি রেট বলতে হবে যে কত হলে জোড়াটা বিক্রি করা যাবে,
এক কেজি ভেঙে চুরে হলে ব্যস্ত।
বুঝতে পারছি দর্শক। 3 লক্ষ ভাঙে চুরে একটু সামান্য কিছু কমবার হলে ভাই বিক্রি করে দিবে। তো আমি বলছি দর্শক, এরকম বলদ জোড়ার আমদানি কালেকশানের শেষ নাই। আমি যত দূরে যাব শুধু বলদ আর বলদ। আমি একটু ভিতরে যাচ্ছি, আর একটু ভিতরে যাই দেখাচ্ছি। ভাই এটার দাম কেমন রাখছেন আপনি?
ওই জোড়ার দাম হলে
260। 2,60,000।
40।
40 দাম চাই না দর্শক, ভাই 40 বলছে যেহেতু, মানে ভাই বলদ। দাঁত কয়টা আছে এটার?
দাঁত 6 দাঁত আর 7 দাঁত।
6 দাঁত 4 দাঁত, তাই না দর্শক? 6 দাঁত 4 দাঁত। তো এই অনেক এরকম অনেক আমদানি কালেকশন আছে। হচ্ছে আমি কোনটার দাম জানলে মাথা ঘুরে যাবে আপনাদের। হ্যাঁ, আরেকটা ব্যাপার এখানে আছে। সালাম আলাইকুম। আজকে কত পিস মাল হাটে নিয়ে আসছিলেন? 6টা নিয়ে আসছেন, 6টাই আছে। হাস, দর্শক বিশ্বাস হলো না, 6টা নিয়ে আসছেন, 6টাই আছে। লে, তো এটার দাম কেমন রাখছেন? 225। বিক্রির দাম বলতে কত হলে বিক্রি করা যেতে পারে?
ভাই 90 হলে বেচা যাবে,
90 হলে বিক্রি হবে। দাঁত কয়টা আছে?
দুই দাঁত করে।
2 দাঁত। দর্শক একটু কালেকশান দেখায়, এটা হচ্ছে কালেকশান দেখালাম শুধু, এতটা কালেকশান হয়েছে জয়পুরহাট নতুন হাটে। তো আমি একটু দেখাচ্ছি একটু, এটা রাস্তাতে যাচ্ছে, এগুলো হচ্ছে সব রাস্তার কালেকশান, রাস্তাতে কালেকশান হয়েছে, এগুলো রাস্তাতে সব রাস্তার কালেকশান। দর্শক রাস্তার দেখাচ্ছি। কেমন দাম রাখছেন?
420,
4,20,000। বিক্রির দাম বলতে হবে যে কত হলে বিক্রি করা যেতে পারে?
320,
3,20,000 হলে বিক্রি হবে, তাই না? দাঁত কয়টা আছে?
দুই দাঁত করে।
2 দাঁত, মাশাআল্লাহ। তবে গঠন গপি খুবই সুন্দর গঠন, হ্যাঁ খুবই সুন্দর, স্মার্ট কোয়ালিটি,
দেখান আগে দেখান, এক গায়ের দুই বাছুর, এটা এক গায়ের দুই বাছুর, দেখেন না মাথা, দেখেন ভালো করে ছবি।
মাশাআল্লাহ। একই গায়ে 2 বাছুর দর্শক, একই গায়ে 2 বাছুর,
এক গায়ের দুই বাছুর,
মানে একটা গায়ে 2টা বাছুর। তো এরকম দেখেন এখানেও কালেকশন। দর্শক এটা হচ্ছে রাস্তার উপরে দেখেন কালেকশন, রাস্তার আমি ভিতরে চলে আসলাম। আজকে কত দাম চাচ্ছেন জোড়াটার?
হ্যাঁ 420।
কত চাচ্ছেন? 4,20,000। একটু বেশি হয়ে গেল না?
হ্যাঁ তা লাগবে না, বেচা লাগবে না।
চাওয়া বেশি হলো না? তাহলে বিক্রির দাম একটা বলেন, কত হলে বিক্রি করা যাবে?
বিক্রি 350।
3.5 লক্ষ, তাই না? দাঁত কয়টা আছে?
চারটা।
4 দাঁত, 4 দাঁত বয়স আছে, মার্শাল্লাহ। সুটান দেহের ভালো আছে।
এক গায়ের দুই বাছুর।
হ্যাঁ সাদা একটা আছে দর্শক, বিশাল বড়। সালাম আলাইকুম। কত দাম চাচ্ছেন সাদা তার?
এই দুটা দাম চাচ্ছে 510 বার।
5,10,000 চাচ্ছেন।
একটু মনে বেশি হয়ে গেল বাপ যান, একটু একটু বিক্রি রেট বলতে হবে যে কত হলে বিক্রি করা যেতে পারে।
বারো 450।
4.5 লক্ষ হলে বিক্রি হবে। দাঁত কয়টা আছে?
দাঁত চার দাঁত করে।
4 দাঁত। দর্শক 4 দাঁত বয়স আছে, 4.5 লক্ষ বিক্রির দাম বলছে। তারপর আপনার দাম দর সাপেক্ষে নেবেন। দর্শক আমি বারবার বলতেছি আপনাদের দাম দর করে নিতে হবে, কালেকশন হিউজ থাকবে কিন্তু দাম দর করে নেবেন। আমি হাটের মধ্যে ঢুকতে পারতেছি না চাপ দেখে, হাটের বাইরে আসলাম, মানে কোয়ালিটি দেখানো পারতেছি না, এতটা চাপ আছে হাটের মধ্যে। আপনারা খালি কমেন্ট করেন ভাই কোয়ালিটি দেখান, ভাই দেখা সম্ভব নয় ভাই, আমি বারবার বলতেছি দেখানো সম্ভব নয়, কোয়ালিটি অনেক চাপ হাটে। দর্শক 9 মিনিট পার হয়ে গেছে, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে সুন্দর নতুন এরকম নয়তো আরেক রকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।